হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে। সৌদি আরবের কিছু ফ্লাইট হবে আমার। তো ফ্লাইটগুলো কিসের উপরে যাচ্ছে, মানে কি কাজে যাচ্ছে, তারা কি ভিসা নিয়ে যাচ্ছে, এই সংক্রান্ত ব্যাপারে আজকে যাত্রীদের মুখের থেকেই শুনে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে অনেকদিন পর। সৌদি আরবের কিছু ফ্লাইট আমাদের হবে। আপনারা জানেন, বিগত বেশ কিছুদিন আগে আমি বেশ কিছু ফাইল নিয়েছিলাম। এর মধ্যে আপনার কনস্ট্রাকশন লেভেলও নিয়েছি এবং মসজিদ ইনডোর ক্লিনার পদে বেশ কিছু ফাইল নিয়েছি। তো যে ভাইকে আমার সামনে বসে থাকতে দেখছেন, ওনার ভিসা হয়ে গেছে, প্লেনের টিকিট হয়ে গেছে। আগামীকালকে ওনার সকাল 10টার সময় ফ্লাইট। তো ওনারা টোটাল এখান থেকে যাবে 25 জনের মতো। তো পর্যায়ক্রমে একজন করে আসতেছে। তো উনি সবার আগে চলে আসছে, যার কারণে ওনার ভিডিওটি আমি করছি। তো উনি কি কাজে যাচ্ছে, ওনার কাজটা কি, ওইখানে ওনার বেতন কত, সুবিধা কি, কবে যাচ্ছে, এই সমস্ত ব্যাপারে সরাসরি ওনার মুখ থেকেই শুনে নেবেন। আসসালামু আলাইকুম। জি ভাইজান, আপনি একটু এখানে তাকে একটু জোরে কথা বলবেন। যে এই তো হচ্ছে কি আপনার পাসপোর্ট, ভিসা, এই জিনিসগুলো আপনি একটু সুন্দর করে যাত্রীদেরকে সবাইকে দেখাবেন, অডিয়েন্সদেরকে দেখাবেন, এভাবে ঘুরায় দেখান।
এই আমার পাসপোর্ট।
আপনার নামটা বলবেন।
আমার নাম আব্দুল সালাম।
জি,
আমি সৌদি আরব যাচ্ছি, আরামকো কোম্পানি বিল্ডিং কনস্ট্রাকশন বিষয়।
এটা একটু দেখাবেন, এই ভিসা।
এই আমার পাসপোর্ট, এই ভিসা, আর ভিতরে
এটা হচ্ছে man power card,
man power smart card, আর এই হচ্ছে আমার টিকিট।
প্লেনের টিকিট।
আমার ফ্লাইট আগামীকাল 10টা 45 মিনিটে।
আচ্ছা, তো এখানে এটা পরে বলছি, এখানে আপনি যাচ্ছেন কি আরামকোতে?
আর এটা কি আরামকো।
আচ্ছা, আরামকোতে আপনাকে প্রথমেই বলে দিয়েছি যে না, আরামকোতে ডিরেক্ট কোনো ভিসা হবে না। আপনি একটা কোম্পানির নামে যাচ্ছেন, কাজ করবেন কি আরামকোতে। আপনাদের বেতন কত?
1450 রিয়াল।
1450 রিয়াল আপনার বেসিক বেতন।
ওভারটাইম আলাদা, আর ওভারটাইমের যে টাকাটা সেই দেশের শ্রম আইন অনুযায়ী আপনাকে প্রদান করা হবে। ডিউটি টাইম 8 ঘন্টা, 2 ঘন্টা হচ্ছে গিয়ে ওভারটাইম, টোটাল 10 ঘন্টা আপনার ডিউটি।
10 ঘন্টা, 10 ঘন্টা ডিউটি।
থাকা কার, খাওয়া কার, আচ্ছা ইকামা কার, কোম্পানি।
কোম্পানি। কোম্পানি। কোম্পানি।
তার মানে আমি আপনাদের কাছ থেকে যে কথা বলে দিছি যে ভাই আমার এখানে যে বেতন বলবো, আপনাদের বেতন এবং ইকামা, মানে মূলত সমস্যা তো হয় সৌদি আরবে এই দুইটা জিনিসেই।
এই দুটো জিনিস।
এটা আপনি এর আগেও তো সৌদি থেকে আসছেন, আপনি জানেন ভালো করে যেন সৌদিতে মূলত সমস্যা হয় বেতন আর ইকামাতে। তো আমাদের কাছে আপনি এই বিশ্বাসেই আসছেন যে আমাদের আগে পরে লোক পাঠাইছি এবং তারা সবাই আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে আছে।
জি। জি।
আচ্ছা, তো আমাদের এই এজেন্সিতে আপনাকে আমরা ভালোভাবে সেবা দিতে পারছি কিনা বা দ্রুত কাজ করতে পারছি কিনা অডিয়েন্সদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
না, আমার এখানে কোনো বলার নাই যে এখানে অফিসের যে স্যার যে কথা বলছে তার কাজে কর্মে সব কিছু আমরা অ্যাকুরেট পাইছি। তাই আমি এর জন্য খুব আনন্দিত, আমি খুশি, আলহামদুলিল্লাহ। আমার সব কিছু সময় মতো, সময়ের আগেই হয়ে গেছে। 90 দিন টাইম দিয়েছিল, আমি 65 দিনে পাইছি ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ সালাম ভাই। আসলে আপনিও খুব ভালো মানুষ, কারণ আপনি আমাদেরকে সব সময় সাহায্য সহযোগিতা করেছেন। যে কোনো প্রয়োজনে আপনাকে বলেছি, আপনি সাথে সাথে সেটা রেসপন্স করেছেন, সেটা সাড়া দিয়েছেন। তো আসলে আমি অডিয়েন্সদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমার কাছে আরও বেশ কিছু সৌদি আরবের ভালো ভালো কিছু ভিসা আসছে, আমি শর্টে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আপনার মসজিদ মাদ্রাসার প্রায় 50টা ভিসার মতো আমি পেয়েছি। আমার 50 জন কর্মীর প্রয়োজন। মসজিদ এবং মাদ্রাসাতে আপনার বেতন হবে 1400 রিয়াল, সর্বনিম্ন 1400 রিয়াল। থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এরপর হচ্ছে গিয়ে আমার কাছে আছে হচ্ছে গিয়ে আপনার কফি শপের কাজ। এই কফি শপের কাজের জন্য আপনাকে ঢাকাতে 15 দিন থেকে ট্রেনিং নিতে হবে এবং এখান থেকে সার্টিফিকেট নিতে হবে। এই 15 দিন থেকে আপনি যে কাজ করবেন, এটার জন্য যে টাকাটা খরচ হবে এটাও আপনার নিজের বহন করতে হবে। এখানে আপনাদের বেসিক স্যালারি হবে হচ্ছে গিয়ে 1700 রিয়াল, যেটা বাংলা টাকায় 59,500 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানি, খাওয়া নিজের। এখন খাওয়াটা কিভাবে, যদি আপনি কাজ করা অবস্থায় খাওয়ার কোনো সময় আসে তাহলে এটা কফি শপ কর্তৃপক্ষ আপনাকে খাবারটা প্রদান করবে। 2 বছরের ভিসা, এটাও কোম্পানি থেকে প্রদান করা হবে, মানে ইকামা কোম্পানি থেকে প্রদান করা হবে। তো সৌদি আরবে যারা আমার কাছ থেকে যেতে চান তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে আপনারা যারা সৌদিতে গমন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি যে কখনো কম টাকায় কোনো ভিসাতে আপনারা যাবেন না। দেখেন ভাই, সবাই সবার জিনিসটা বিক্রি করার জন্য অনেক ধরনের কথা বলবে। আমি নিজেও আমার জিনিস ভালো ভালো বলেই আপনাদের কাছে বিক্রি করার চেষ্টা করব। মূলত আপনাদের নিজের একটা বিবেক আছে, বোধ আছে। আপনারা আপনাদের নিজেদের বিবেক বোধ দিয়ে আপনারা সব কিছু বুঝবেন যে আমার কথা শুনেই যেন আমার কাছে আসবেন, বা অন্য জায়গায় একটা লোভনীয় আপনাকে কম রেটের কথা বললো, আপনি লাভ দিয়ে চলে যাবেন। আসলে কম টাকার পেছনে যেন কি আছে সেটা কিন্তু আমরা দেখি না। দেখেন সৌদি আরবে গেলে আপনারা কাউকেই পাবেন না।
ওইখানে গিয়ে আপনারা অনেক সময় শুনেছেন যে বেতন যেটা বলছে সেটা পাচ্ছে না, মাঝরাতে বা মরুভূমিতে কাজ দিচ্ছে। এগুলো কেন দিচ্ছে? আপনারা কম টাকায় যাচ্ছেন এই জন্য এরকম হচ্ছে। আপনারা যারা সৌদিতে ভালো কোনো কাজে এবং ভালো কোনো বেতনে যেতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ আপনাদেরকে 2 মাসের মধ্যে আপনাদের ফ্লাইট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আমরা 2 মাসের মধ্যে ফ্লাইট দিব। এবং আমাদের কাছে সৌদিতে বেতন স্টার্টিং বেতনই হচ্ছে 1400 করে। 1400 রিয়ালের নিচে কোনো বেতন আমাদের কাছে নাই। 1400 রিয়াল মিন্স বাংলা টাকা প্রায় 46,600 টাকার সমপরিমাণ। আচ্ছা, সালাম ভাই যে যাচ্ছে ওনার জন্য সবাই দোয়া করবেন, যাতে উনি যে আশা নিয়ে যাচ্ছে ওনার পরিবার পরিজনকে এখানে রেখে এত টাকা দিয়ে সে সৌদি আরবে যাচ্ছে একটু ভালো একটি কাজের আশায়। তো আমি ওনার কাছ থেকে তো টাকা পয়সা সব পেমেন্ট নিয়েছি, আল্লাহ মালিক, আমি শুধু ছিলাম, আমার দ্বারা যদি ওনার কোনো ভালো কাজ হয় আমি সর্বোচ্চ চেষ্টা করব যে আমার দ্বারা আমার যে ক্লায়েন্টগুলো থাকবে সবার যাতে ভালো কাজের ব্যবস্থা করে দিতে পারি। এই মাস ডিসেম্বরের মাস, এই ডিসেম্বরের মাসের মধ্যে আমার সবগুলো ফ্লাইট এই ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আপনারা পর্যায়ক্রমে ভালো ভালো ভিডিওগুলো দেখতে পারবেন এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন অনেক ভালো ভালো কাজ এসেছে। বিগত প্রায় 1 মাসের মতো আমি অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদের সামনে হাজির হতে পারি নাই। এর জন্য আপনাদের কাছে আমি সরি বলছি, ক্ষমা চাচ্ছি। তো আপনারা যারা আমাকে পছন্দ করেন বা আমার সাথে এই পর্যন্ত আছেন, আপনাদের ভালোবাসাই আজ পর্যন্ত এই পর্যন্ত আমি আসতে পারছি। তো আমি চাবো যেন এই সাপোর্ট এবং ভালোবাসাটা আমার সাথে আরও সবসময় থাকবে, যাতে আমি আপনাদের জন্য ভালো কিছু করতে পারি, আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। তো আজ এই পর্যন্তই। সালাম ভাই এবং আমাদের সকলের জন্য আপনারা দোয়া রাখবেন। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।